এক বছরের অনুপস্থিত থেকে বহাল চাকরিতে ধামরাই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা মনোয়ারা বেগমকে ঘিরে প্রশ্ন। ধামরাই উপজেলার 21 নং বাইশাকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সরকারি শিক্ষিকা মনোয়ারা আক্তার দীর্ঘ এক বছর ধরে কর্মস্থলে অনুপস্থিত থাকার অভিযোগ উঠেছে। অথচ তিনি এখনও কিভাবে সরকারি চাকরিতে বহাল আছেন তা নিয়ে স্থানীয়দের পাশাপাশি শিক্ষা অঙ্গনে নানান প্রশ্ন দেখা দিয়েছে। জানা গেছে, মনোয়ারা আক্তার এক মাসেরও ছুটি নিয়ে যুক্তরাজ্যে যান। তবে সেই ছুটি শেষ হওয়ার পরেও তিনি আর এদেশে ফেরেননি। বর্তমানে তিনি যুক্তরাজ্যে অবস্থান করছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। তার স্বামী বাড়ি ধামরাই উপজেলা কুশুরা ইউনিয়নের ডালিপাড়া গ্রামে এবং বাবার বাড়ি উত্তর দিঘলগ্রাম এলাকার। এই বিষয়ে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মোবাক্করুল ইসলাম মিজানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, আমার জানা মতে এই শিক্ষিকার বেতন ভাতা বন্ধ রয়েছে। তবে বিদ্যালয়ের ক্লাস্টার শিক্ষকের এ বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমি নতুন এসেছি, এ বিষয়ে এখনো আমি কি। অন্যদিকে বিদ্যালয়ের প্রধান শিক্ষক শামসুল আলমের বক্তব্যে দেখা গেছে ভিন্ন চিত্র। তিনি বলেন, মনোয়ারা আক্তার প্রায় এক বছর ধরে যুক্তরাজ্যে আছেন। তার বেতন ভাতা অ্যাকাউন্টে জমা হয় কিনা বা তিনি তুলছেন কিনা এগুলো আমি জানি না। এদিকে শিক্ষিকা মনোয়ারা বেগমের বিষয়ে শিক্ষক সমিতির সভাপতি আসলাম মাস্টারের সাথে কথা বললে তিনি জানান, আগামী মাসে এ দেশে যোগদান করবে বলে জানা যায়। আমি জানি তিনি যুক্তরাজ্য থেকে ছুটি পাশ করিয়ে নিয়েছেন বাংলাদেশ হাইকমিশনের মাধ্যমে। তবে নাম প্রকাশে অনিচ্ছুক একজন দায়িত্বশীল শিক্ষক ক্ষোভ প্রকাশ করে বলেন, একজন শিক্ষক যদি টানা এক বছর ডিউটি না করে তাহলে কিভাবে তার চাকরি বহাল থাকে, এটা আমার বোধগম্য নয়। স্থানীয় অভিভাবকদের অভিযোগ, দীর্ঘদিন একজন শিক্ষক অনুপস্থিত থাকা বিদ্যালয়ে পাঠদানে বিঘ্ন ঘটছে এবং শিক্ষার্থীরা সরাসরি ক্ষতিগ্রস্ত হচ্ছে। অথচ সংশ্লিষ্ট দপ্তরগুলোর মধ্যে বক্তব্যের এই অসামঞ্জস্য মানুষের মধ্যে আরও সন্দেহ জন্ম দিয়েছে। প্রশ্ন উঠছে, এক মাসের ছুটি কিভাবে এক বছরের রূপ নিল? ছুটির অনুমোদন বৈধ কাগজপত্র কোথায়? বেতন ভাতা সত্যি বন্ধ আছে কিনা, নাকি নিয়মের ফাঁক ফোকর দিয়ে সব কিছুই চলছে? দায়িত্বশীল কর্তৃপক্ষ কেন বিষয়টি পরিষ্কারভাবে জানাতে পারছে না? শিক্ষা সংশ্লিষ্টরা মনে করছেন, বিষয়টি নিরপেক্ষভাবে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা না নিলে প্রাথমিক শিক্ষা ব্যবস্থার প্রতি মানুষের আস্থা ও ক্ষতিগ্রস্ত হবে। এই বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ঊর্ধ্বতন পর্যায়ে হস্তক্ষেপ ও স্বচ্ছ তদন্তের দাবি জানিয়েছে সচেতন মহল।